এগুলো যদি সত্যি উনার কনভারসেশন হয়ে ওঠে এগুলি আপনার দেশকে অস্থিতিশীল করা তারপর হচ্ছে ষড়যন্ত্র করা মানুষকে প্ররোচিত করা মানুষকে উত্তেজিত করা ও বিভ্রান্ত করার উদ্দেশ্যে করা হয় আমি এর আগেও বলেছি যে সত্যি অনেস্টলি বলতেছি কোনো রকম চালা না কোনো সরকারের উপদেশ হিসাবে না এখন সাধারণ মানুষের মনে হয় আওয়ামী লীগের নেতৃবৃন্দে জিজ্ঞেস করা উচিত আপনি আপনার বৃহত্তর পরিবারকে নিয়ে কাউকে না জানিয়ে যেভাবে পালিয়ে গেলেন আর আমাদের যে প্রতিনিয়ত উস্কান এই বিক্ষোভ করার জন্য উস্কানিমূলক কাজ করার জন্য সন্ত্রাসমূলক কাজ করার জন্য এই ব্যাপারে আপনার নিজের ব্যাখ্যা কি উনি ওনার ভাগ্নে টাগ্নে তাদেরকে এই সরকার পতনের দুই তিন দিন আগে নিরাপদে পাঠিয়ে দিয়েছিলেন কেন উনি আগে ওনার যারা নেতাকর্মী আছে তাদের উচিত ওনার পার্সোনাল জবাব দিতে চাওয়া আজকে আওয়ামী লীগের নেতাকর্মীরা নেতাকর্মীদের মধ্যে যদি কোনো মানে যদি কোনো নিরীহ কর্মী নেতা ও থেকে থাকে প্রত্যেকে বিপদে পড়ছেন শেখ হাসিনার স্বৈরাচারী ফ্যাসিস শাসন আমল এবং রকম নিপীড়ন নির্যাতন বাংলাদেশের মানুষকে করার জন্য তাদের উচিত শেখ হাসিনার সাথে টেলিফোন কনভারসেশন হলে অন্তত একজন একটা প্রশ্নটা করে যে আপনি আমাদের কাউকে না জানায় এভাবে পালিয়ে গেলেন কেন আমাদের বিপদের মধ্যে ছেলে ওনাকে ফিরায় আনার ব্যাপারে আমরা এটা তো ট্রাইব্যুনালের মতামতের ভিত্তিতে আমাদের এক্সট্রাডিশন ট্রিটি আছে ট্রাইব্যুনালের মতামতের ভিত্তিতে আমরা এই এক্সটেডিশনটা চাব আমরা মন্ত্রণালয় থেকে এখানে আমরা স্বাধীন ট্রাইব্যুনালের কাজে কোনো হস্তক্ষেপ করবো না রেড অ্যালার্টটা তো অন্য মেকানিজম রেড অ্যালার্টটা হচ্ছে আমরা আন্তর্জাতিক যে পুলিশি সংস্থা আছে সেটা সদস্য কারণ আমার দেশে যদি আমি কাউকে না পাই আমি রেড অ্যালার্ট জারি করতে পারি রেড অ্যালার্ট জারি করতে পারি উনি অন্য কোনো দেশে হয়তো যেতে পারেন বা অন্য কোথাও তো যেতে পারেন এটা আমার এক্সটেডিশন ট্রিটিটাকে সবাইকে আমি তো অ্যাওয়ারও করে রাখলাম গত এক জুলাই থেকে পাঁচ অগাস্ট পর্যন্ত দুই পর্যন্ত ছাত্র জনতার গণ আন্দোলন দমনে দায়েরকৃত প্রায় সকল ফৌজদারি মামলা প্রত্যাহার করা হয়েছে উপদেষ্টা পরিষদের আমরা বাতিল হবে আপনাদের বলেছি বাতিল হওয়ার সাথে সাথে এই আইনের অধীনে যে সমস্ত স্পিচ অফেন্সের কথা বলার অপরাধে যে সমস্ত মামলা হয়েছিল অভিযোগে যে সমস্ত মামলা হয়েছিল স্পিচ অফেন্স হয়রানিমূলক ছিল এই মামলাগুলো সেই মামলাগুলা একসাথে রহিত হয়ে যাবে বা উজ্জ্বন হয়ে যাবে আমরা যখন এই সাইবার সিকিউরিটি একটে দায়ের করা স্পিচ মামলাগুলা প্রত্যাহার করতে গেলাম দেখলাম একটা একটা করে করলে কয়েক বছর লাগবে এই আমরা ওই আইনের মাধ্যমে যেই আইনের মাধ্যমে সাইবার সিকিউরিটি একটা বাতিল হবে সেই আইনেই একটা বিধান রেখেছি স্পিচ অফেন্সের সকল মামলা রহিত হয়ে যাবে এটা আমরা আমাদের যারা আইন মন্ত্রণালয়ের কাজ আমরা করে দিয়েছি এটা তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের কাছে আছে এই আইনটা বাতিল হওয়ার সাথে সাথে সাইবার সুরক্ষা আইন নামে একটা আইন করা হবে যেখানে কম্পিউটার এবং হ্যাকিং রিলেটেড অফেন্স বর্ণনা থাকবে কম্পিউটার এবং হ্যাকিং রিলেটেড অফেন্স গুলা আমরা অব্যাহত রাখবো এটা আপনাদেরকে বলেছি না হলে দেশের তথ্য প্রযুক্তি যে নিরাপত্তা সেটা মারাত্মকভাবে বিঘ্নিত হবে এটার সাথে মানুষের কথা বলার অধিকারের কোনো সম্পর্ক থাকবে না